আসসালামু আলাইকুম। এই যে ভাত বসিয়ে দিলাম। কতদিন ধরে লাকড়িতে রান্না করছি। লাকড়িতে রান্না ভালো লাগে, কিন্তু এই কালিটার সমস্যা, এই যে কালি পড়ে যায়, কালি আবার মাজতে হয়, হাতে ভরে, এই তো। তাছাড়া তো আর কোনো সমস্যা নেই। লাকড়িতে রান্না করা ভালো এবং অনেক মজা, লাকড়ির রান্না খেতে মজা লাগে। তো কালকে আমি একটু অসুস্থ ছিলাম, আমার হাজব্যান্ড রান্না করছে। আর মন ভালো থাকলে সব করে, আর মন খারাপ থাকলে কিছুই করবে না। কত রকমের মন মানসিকতা, তার কোনো ঠিক আছে। এই যে শীতের হাওয়া পড়ে গেছে, শীতে পিঠা খেতে অনেক মজা। দেখি আল্লাহ কবে রিজিক রাখে। তো আমি কি কি করেছি এই কয়দিনে। এই যে লাগিয়েছি টমেটো গাছ, ওই যে টমেটো গাছ একদম যেদিন আনছি ওদিন লাগাইতে পারি না, দেখি গাছ একবারে মরা মরা হয়ে গেছে। ভাবছি যে হয়তো হবে না, কিন্তু না, দেখি ভালোই হয়েছে গাছ। এই যে টমেটো বাড়ির সামনে দিয়ে দিছি, এদিকে টমেটো গাছ। তারপরে এই যে বেগুন গাছগুলো প্রায় হয়ে যাচ্ছে, এই যে বেগুন গাছ। আসলে গাছ আমি কখনো কোনোদিন লাগাই নাই তো, আগে গ্রামে বড় হয়েছি ঠিকই, আম্মু এগুলা করতো, হয়তো আম্মুর সাথে দুই একটা চারা লাগাইছি, কিন্তু আমার বোনা হয় নাই। এই সিম গাছের এই যে বীজ দিছি। আমি এই কয়দিনে কি কি করেছি তাই দেখাইতেছি আপনাদের। গাছ লাগিয়ে ফেলেছি। রোদের সময় আসলে গাছগুলো খুব সুন্দর হয়ে ওঠে, এই জন্য মানুষ রোদের আগে বোনে। আমার তো আসলে বোনার অভ্যাস নাই, কখনো বুনি নাই। আম্মু এগুলা বাড়িতে বুনা বুনি করতো, হয়তো দুই একটা চারা লাগিয়েছি ছোটোবেলায়। আর বিয়ে হয়েছে তো 17-18 বছর, ঢাকায় ছিলাম, কোনো গাছ টাছ বোনা হয় নাই। তো এখন তো আসলে বাড়িতে চলে এসেছি, এখানে বাড়ি করেছি, যার কারণে দুই একটা গাছ লাগাইতে খুব ভালো লাগে। আর আমার লাগানোর আগে খালি মনে হয় কি আমি বিক্রি করব, আমি বিক্রি করবো, এভাবে মানে যে আমার খুব ভালো লাগে। তাই আসলে যে এটি শশার বীজ দিয়েছি কিনে এনে, সুন্দর জ্বালাইছে, জাংলা দিব একটা সুন্দর করে, দেখি আল্লাহ কি ফলন দেয়। তা ওখানে রোদ লাগে সেই জন্য হয়েছে। আর এই যেখানে লাউয়ের চারা দিছি, লাউয়ের বীজগুলো হয়েছে ঠিকই, কিন্তু ওই যে বাড়তাছে না রোদের কারণে, রোদ লাগে না সেই জন্য। এই জন্য মানুষ মনে হয় শীতের একটু একটু আগে আর কি বুনে দেয়। আমি এবার ভালো করে বুঝলাম যে গাছ কখন লাগাতে হয়। কেউ আসলে ঠিক মতো বলে না, নিজেকেই আসলে খুঁজে খুঁজে বের করে নিতে হয় যে কখন বুনতে হবে। তো আজকে ভালো করে বুঝলাম যে আশ্বিন, ভাদ্র ভাদ্র আশ্বিন মাসে মানে যে বুনলে পরে ভালো হয়, কারণ শীত তখন হালকা হালকা থাকে। রোদের সময় মানে গাছগুলো উঠতে উঠতে যখন একটু রোদে বেড়ে যাবে তখন মানে যে খুব সুন্দর মতো হবে, আর জাংলায় উঠে যাবে তখন ফলনও ধরবে। তো যাই হোক, পুঁই শাক বুনেছিলাম। পুঁই শাক তো এই যে অনেকেই খাই মন চাইলে, ওইটাই বেশি ভালো লাগে। বিক্রি করা তো পরের কথা, কিন্তু আসলে গাছ নিজের গাছের জিনিস খাইতে খুব ভালো লাগে। এই কয়েকটা দিন আসলে মন খারাপ, এই জন্য ভালো মতো ভিডিও করতে পারি নাই, ভিডিও দিও নাই। যাই হোক, ওই যে ফরিদপুরের ওই ছেলেটা যে শিশু বাচ্চাটা জায়ান, ওকে হত্যা করেছে, সেজন্য আমার ভীষণ মনটা খারাপ ছিল। তো সবাই যে যেখানে আছেন ভালো থাকেন। আসসালামু আলাইকুম।